কাঞ্চনপুর গ্রামে রমেশ নামে একজন তার পরিবার নিয়ে বসবাস করত। রমেশের দুটি মেয়ে সন্তান রয়েছে ও তাদের একটি সৎমা আছে। সৎমা ভীষণই খারাপ, তাদের দুই সন্তানকে খুবই জ্বালাতন দেয়। রমেশ তার স্ত্রী এবং তার দুটি মেয়ে সন্তানকে নিয়ে বেশ সুখেই বসবাস করত। হঠাৎ তার ছোট ছোট মেয়ে রেখে তার স্ত্রী মারা যায়। তারপর ছোট ছোট সন্তানদের দেখাশোনা করার জন্য দ্বিতীয় বিয়ে করে, কিন্তু দ্বিতীয় স্ত্রী মোটেও ভালো হয় না, তাদের সন্তানকে একদম পছন্দ করে না।
বলি কি গিন্নি, শোনো, আমি কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি। মেয়ে দুটোকে একটু দেখে রেখো কেমন? ওদের তো আর তুমি ছাড়া কেউ নেই, তোমার ভরসাতেই রেখে যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনেই রাখবো, তুমি অত চিন্তা করো না তো, তুমি নিশ্চিন্তে যাও। আমি তো ওদের কত ভালোবাসি, আমি তো নিজের মায়ের মতনই ওদেরকে দেখাশোনা করি, তুমি কোনো চিন্তা করো না।
তা বেশ বেশ, তুমি আছো বলেই তো আমি একটু নিশ্চিন্তায় থাকতে পারি। তোমার উপর আমার অনেক ভরসা আছে গো। তাহলে আমি একটু সকাল সকালই রওনা দেবো, বুঝলে?
তারপর রমেশ খাওয়া দাওয়া করে শহরের দিকে রওনা দিয়েছে, আর তার স্ত্রী উঠোনে দাঁড়িয়ে আছে। এই দিদি, আমার খুব খিদে পেয়েছে, মাকে বল না আমাকে কিছু খেতে দিতে। বললেই তো মা আমাকে বকা দেবে, তুই একটু বল না। দাঁড়া বোন, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি মাকে বলে খাবার নিয়ে আসছি, মা নিশ্চয়ই দেবে। এই কথা বলে বড় বোন চলে গেল তার সৎ মায়ের কাছে খাবার চাইতে। হুকুম করে গেল আমাকে দেখাশুনো করে রাখতে, আমার ভারী দায় পড়েছে, দেখাশুনো করে রাখবো। আমাকে কে দেখে, আমি আবার ওই সৎ মেয়ে দুটোকে দেখবো। আমার হয়েছে যত জ্বালা, আর সহ্য করতে পারি না। এই বলতে বলতে তার বড় মেয়ে চলে আসলো। তা বলি কি ব্যাপার, অমনি চলে আসলি যে রান্নাঘরে, কি কারণে? কিছু চাই বুঝি? বলছি কি মা, বোনের না খুব খিদে পেয়েছে, কান্না করছে খিদের জন্য, একটু খাবার থাকলে দাও না ওকে খাইয়ে দিই। এখন কোনো খাবার দাবার নেই, রান্না হবে তারপর খেতে দেবো, যা তো এখান থেকে, রান্নার সময় বিরক্ত করবি না একদম। এই কথা শোনার পর সৎ মেয়েটি চলে গেল। তারপর ওদের সৎমা অনেক সুস্বাদু খাবার নিয়ে খেতে বসে পড়েছে, ওদেরকে খেতে ডাকও দেয়নি। এখন আমি এই সব খাবার একা একা খাবো, ওদেরকে দেবই না। ওদেরকে তো আমার দু চোখে দেখতেই ইচ্ছা করে না। কি করি, যত সব আপদগুলো আমার কপালে এসে জুটেছে।
কী রে, তোরা এখানে কি চাই? অমনি খাওয়ার গন্ধ পেয়েছিস না? মা, তোমার তো এখানে অনেক খাবার রয়েছে, আমাদেরকে ওখান থেকে একটু দাও না। আমরা তো সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার আর বোনের খুব খিদে পেয়েছে, বোন তো কান্নাও করছিল খিদের জন্য। তবে রে, তোরা আমার খাবারের দিকে নজর দিচ্ছিস? দূর হ এখান থেকে, একদম বাড়ির থেকে বেরিয়ে যাবি, তোদের মুখও আমি আর দেখতে চাই না, বেরিয়ে যা এখান থেকে। যত জ্বালা হয়েছে, এদের জ্বালা একটু শান্তিতে খেতেও পারবো না। তোর বাবা আসার আগেই তোরা বাড়ির থেকে বেরিয়ে যাবি, নয়তো তোদের কপালে অনেক দুঃখ আছে। এই কথা শুনে দুই বোন ঘর থেকে বেরিয়ে আসে আর একটা গাছতলায় দাঁড়িয়ে কথা বলতে থাকে। এই বোন, এই বোন, তুই কান্না করিস না, কান্না করলে কি হবে বল, এত কান্না করিস না। দিদি, আমার তো খুব খিদে পেয়েছে, কান্না করবো না তো কি করব বল তো তুই আমাকে, আমি খিদের জন্য থাকতেই পারছি না। এই দিদি, চল না আমরা এখান থেকে চলে যাই, এখানে সৎমা তো আমাদের দেখতেই পারে না। তখনই ওদের সৎমা বাইরে চলে আসে। কী রে, তোরা এখনও বাড়ির থেকে বেরোসনি? দাঁড়া, আমি কি তোদের পিটিয়ে বার করবো? এক্ষুনি বাড়ির থেকে বেরিয়ে যা, তোদের আর মুখও দেখতে চাই না আমি। এই কথা বলে সৎমা সেখান থেকে চলে যায় আর দুই বোন দাঁড়িয়েই থাকে। ছোট বোন তো কান্না করতেই থাকে। এই দিদি, তুই কি এখনও দাঁড়িয়ে থাকবি নাকি? আমি কিন্তু চলে যাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে। না বোন, আর দাঁড়িয়ে থাকবো না, সৎমা তো আমাদের একদম পছন্দ করে না, চল আমরা চলেই যাই। তারপর দুই বোন হাত ধরে বাড়ির থেকে বেরিয়ে গেল। তারপর হাঁটতে হাঁটতে এক জঙ্গলে নদীর পাশে এসে দাঁড়ালো। নদীর পাশেই একটা বড় গাছের মধ্যে একটা ভূত বসেছিল।
কি মজা, কি মজা, কতদিন পর দুটো কচি কচি বাচ্চা দেখতে পেলাম। আমার তো আর লোভ সইছে না, কতক্ষণে খাবো। কিন্তু ওরা নিজেদের মধ্যে কি এত কথা বলছে দেখি তো।
তারপর ভূতটা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথাগুলো শুনতে লাগলো।
এই দিদি, আমি আর হাঁটতে পারছি না, আমার খিদের জন্য খুব কষ্ট হচ্ছে, পা দুটো খুব ব্যথা হয়ে গেল, আমি তো আর হাঁটতে পারছি না দিদি।
তারপর বড় দিদি ছোট বোনকে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়িয়ে দিল আর বড় দিদি খুবই কান্না করতে লাগলো। দিদি কান্না করতে লাগলো আর বলতে লাগলো, হে ভগবান, বোনকে এখন আমি কি খেতে দেব? বাড়ির থেকে তো বেরিয়ে আসলাম সৎমায়ের অত্যাচারে, এখন আমি ওকে কি খেতে দিই? এ তো ভারী বিপদ হলো।
এই সব কথাগুলোই ভূত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। সব কথা শোনার পর ভূতেরও খুব মায়া হতে লাগলো ওদেরকে দেখে। তখন ভাবল,
এই বাচ্চাগুলোর খুব কষ্ট, আমাকে কিছু একটা করতে হবে। আগে আমাকে জানতে হবে ওদের কি কষ্ট। কিন্তু আমি এইভাবে গেলে তো ওরা ভয় পেয়ে যাবে। তাহলে কি করি কি করি? হ্যাঁ, আমি ওদের মতোই একটা বাচ্চা হয়ে যাই। এই তো, এখন আর আমাকে দেখে ভয় পাবে না, নিশ্চয়ই বলবে সব কথা। তাড়াতাড়ি যাই।
তখন একটা বাচ্চার রূপ ধরে ওদের সামনে গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো,
তোমাদের কি হয়েছে? তোমরা কান্না কেন করছো?
এই দেখো, আমি এই দিকে। তখন দুই বোনই উঠে দাঁড়িয়ে সব কথা খুলে বলতে লাগলো, আর ভূতটিও চুপ করে শুনতে লাগলো তাদের কথা। ওদের সব কষ্টের কথা শুনে ভূতটির ভীষণ মায়া হলো। তখন ভূতটি বলল,
তোমরা এখানে থেকো না, চলো আমার সঙ্গে চলো, আমার একটা ছোট্ট বাড়ি আছে, তুমি সেখানেই থেকো।
এই কথা বলে ভূতটা একটা ছোট্ট বাড়ির সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল। এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। এখানে তুমি বুঝি একা থাকো? তোমার ভয় করে না একা থাকতে? তখন ওই মেয়েটা আসল রূপে চলে আসলো, আর তাই দেখে ছোট বোন ভীষণ ভয় পেয়ে গেল।
আরে এ দিদি, এ দিদি, দেখ কি হয়ে গেল, এটা তো একটা ভূত। ওরে বাবা, আমার তো ভীষণ ভয় করছে এখন। আরে ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তোমার নিশ্চিন্তে থাকতে পারো। আমি ভালো লোকেদের কিচ্ছু করি না, আমাকে বন্ধু ভাবতে পারো। এবার ঘরে চলো দেখি, ঘরে তোমাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। আর এখানে দাঁড়িয়ে থেকো না, তোমাদের তো খুব খিদে পেয়েছে তাই না? চলো ঘরে তোমাদের জন্য সব কিছু করা আছে।
তারপর ভূতটা ঘরে চলে গেল আর ওদেরকে ডাকতে লাগলো,
আরে তাড়াতাড়ি চলে এসো, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদেরকে অনেক উপকার করব, তাড়াতাড়ি চলে এসো ঘরে।
তারপর দুই বোন ঘরে চলে আসলো আর এসে দেখছে বাইরে থেকে যেমনটা দেখেছিল ঘরের ভিতর একদমই অন্যরকম, খুব সুন্দর পরিপাটি করা একটা ঘর। তারপর ভূত জাদু করে অনেক ভালো ভালো সুস্বাদু খাবার এনে দিল। উপর থেকে বিভিন্ন ধরনের খাবার পড়তে লাগলো, নিচে অনেক ধরনের খাবার পড়তে লাগলো। আর তাই দেখে দুই বোন তো ভীষণ অবাক হয়ে গেল, আর ভূতটিও সেখান থেকে চলে গেল। ভূতটি আবার উড়তে উড়তে সেই জঙ্গলে চলে আসলো। সেই গাছটির নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো,
ভূত হয়েছি কিন্তু মানুষের উপকার করে আজ যেন খুব ভালোই লাগছে আমার। ওই বাচ্চা দুটোকে দেখে কেন জানি না আমার এত মায়া হলো, কি ভালো লাগছে ওদের জন্য কিছু করতে পেরে। যাই দেখি তো, ওদের মনে হয় খাওয়া হয়ে গেল, গিয়ে একটু দেখি।
আবার উড়তে উড়তে বাড়িতে চলে আসলো আর এসে দেখছে ওরা শান্তিতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
বাহ, ওদের মনে হয় পেটটা ভরেই গেছে, পেটটা ভরে খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, কি ভালো লাগছে দেখে।
এরপর থেকে এইভাবেই ওদের জীবনযাপন হতে লাগলো। এই ভূতটা মায়ের মতন এদের আদর যত্ন করলো, সব খাবার দাবারের ব্যবস্থা করে দিতে থাকলো। তাহলে বন্ধুরা আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।